ভুলেও বাবা মার ফোন নম্বর হচ্ছে কোচিংয়ে দিবা না, তাইলে কোচিংয়ের প্রত্যেকটা পরীক্ষার নম্বর তোমার বাবা মার কাছে চলে যাবে। এবং শুরুর দিকে দেখা যায় যে অধিকাংশ কোচিংগুলাতেই হচ্ছে কঠিন প্রশ্ন করে, ইচ্ছা করে কঠিন প্রশ্ন করে যাতে তোমাদেরকে বুঝায় যে তুমি কিছুই পারো না, একদম তোমার মনোবলটা ভেঙে দেয়। কোচিং ভাবে কি যে তোমার শুরুর দিকে যদি তোমার মনোবল ভেঙে দেওয়া যায় তুমি অনেক বেশি পড়ালেখা করবা, অদ্ভুত একটা সাইকোলজি। আবার এই যে তুমি শুরুর দিকে মার্কস কম পাচ্ছ, এই কম মার্কসগুলো যখন তোমার বাবা মার কাছে চলে যায়, বাবা মা দেয় হচ্ছে আরেক ঝাড়ি, আরেক ধমক, আরেক কথা কাটাকাটি হয় বাবা মার সাথে। দেখা যায় যে অনেকের বই খাতা ছুঁড়ে ফেলে দেয়, অনেকের প্রচণ্ড লেভেলের হচ্ছে মানসিক চাপে রাখে। আমাদের বাবা মা সবসময় তোমার ভালো চায়, কথাটা সত্যি, বাট উনারা এই ভালো চাওয়ার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা অনেক সময় আসলে বুঝতে পারেন না, ঠিক আছে, বা বুঝতে চান না দেখে আসলে সমস্যাটা হয়। বাংলাদেশে খুব কম ছাত্রছাত্রী আছে যারা চাপ হ্যান্ডেল করতে পারে। তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার যদি আজকে তোমার বাবা মা বলে এই তুই পঞ্চাশের মধ্যে মাত্র দশ পাইছস, কি পড়ালেখা করস, তোর কিসের জন্য পড়ালেখা করে, আমার টাকাগুলো নষ্ট। আমার বন্ধুরে, আমার খুব ক্লোজ বন্ধুকে হচ্ছে তার বাপ বলছিল যে তোর পিছনে টাকা খরচ না করে কোচিং এর মার্কস দেখে যদি একটা গরুর পিছনে খরচ করতাম তাও লাভ হইতো। এখন তোমরা ভাবতে পারো বাবা মা কিন্তু খারাপ অর্থে বলে না, তারা চায় যে এই কথাগুলো শুনে, তিরস্কার শুনে, রাগারাগিগুলো শুনে যাতে সন্তান হচ্ছে পড়ালেখায় মনোযোগী হয়। কিন্তু বিশ্বাস করো, আমার ওই বন্ধুর ক্ষেত্রে জিনিসটা ব্যাকফায়ার করছে। ও এতটাই মানসিকভাবে ভেঙে পড়ছে, ওর কষ্ট লাগছে যে ওর বাপ ওর এই কথা বললো, এই কষ্টের কারণেই ও অ্যাডমিশন টাইমে ঘুরে দাঁড়াইতে পারে না, আর ওর পড়ালেখার প্রতি ভীতি চলে আসছে। অ্যাডমিশন টাইমটা, যেই টাইমটা ওর একটু রিল্যাক্সে বেশি বেশি পড়াশোনা করার কথা, ও সারাটা দিন মাথায় হচ্ছে এই কথাগুলো ঘুরতেছে যে আমার বাপ আমার এই কথা বললো, আলটিমেটলি ঘুরে দাঁড়াইতে পারে নাই। এটা বাংলাদেশের হাজার হাজার পরিবারের হাজার হাজার ছাত্রছাত্রীর হচ্ছে কমন গল্প। অ্যাডমিশনের শুরুর দিকে কম নম্বর পায়, বাবা মা রাগারাগি করে, বাবা মা হচ্ছে বই খাতা ছুঁড়ে ফেলে দেয়। অনেক সময় নিজেরা তোমরা রাগের মাথায় স্টুডেন্টরা বই খাতা ছুঁড়ে ফেলে দাও, আলটিমেটলি বাবা মার সাথে একটা দূরত্ব তৈরি হয়, মানসিক চাপে পড়ো, আর এই মানসিক চাপে আর যাই হোক ভাই তোমার পড়ালেখা হয় না। এবং এখান থেকে বাঁচার জন্য তখন তুমি কি করো, তুমি কোচিংয়ে পরীক্ষা দিতে যাও না, তুমি চিন্তা করো কি সমস্ত সমস্যার সূত্রপাত হয়েছে এই কোচিংয়ের পরীক্ষা থেকে, থাক তাহলে আমি দুইটা পরীক্ষা না দিই তাহলে মার্কসও যাবে না, বেঁচে যাবো। এরকম করতে করতে তোমার কি হয়, অ্যাডমিশন টাইমে যেখানে বেশি বেশি এক্সাম দেওয়ার কথা ছিল তুমি তখন এক্সামের পরিমাণটা কমায় দাও, যাতে তুমি বাসায় গালি কম খাও। আর এইসব করে আলটিমেটলি হচ্ছে তোমার পরীক্ষা পরীক্ষা দেওয়া কম হয়। পরীক্ষা দেওয়া কম হওয়া মানে অ্যাডমিশনের প্র্যাকটিস কম হয়, প্র্যাকটিস কম হলে ভাই তুমি মেডিকেল, বুয়েট বা ইঞ্জিনিয়ার ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং যেখানে তুমি প্রিপারেশন নাও না কেন কোনোটাতেই তখন আশানুরূপ রেজাল্ট হয় না, চান্স পাওয়া যায় না। আর বাংলাদেশে খুব কম ছাত্রছাত্রী আছে চাপ হ্যান্ডেল করতে পারে। যেমন আমারও যদি কেউ গালি দেয় আমি আরো পাঁচ গুণ দশ গুণ বেশি পরিশ্রম করি, এটা আমি ছোটবেলা থেকে আমার ইনহেরিট পাইছি, আমি এই জিনিসটা হয়তো উত্তরাধিকার সূত্রে পাইছি। বাট তোমরা কি সবাইকে এরকম? বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রী প্রেশারে ভেঙে যায়, বাবা মা যদি একটু রাগারাগি করে কথা শোনায় মন খারাপ করে সে পড়তে বসে না। এক পার্সেন্ট হয়তো এক্সেপশন থাকতে পারে আমাদের মতো, যে বাবা মা অনেক কথা শোনাইছে তুমি দ্বিগুণ উদ্যমে তিনগুণ উদ্যমে পড়ালেখা করতেছো, আমি করতাম, কিন্তু এটা হয়তো সর্বোচ্চ এক পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী এটা পারে না, সে ভেঙে পড়ে, সে পরীক্ষা দিতে চায় না। তাহলে এখান থেকে উত্তরণের উপায় হচ্ছে বড় ভাই হিসেবে, একজন টিচার হিসেবে একটা কথাই বলতেছি, বেস্ট ভাই তুমি বাবা মার নম্বর কোচিংয়ে দিও না। আর অনেক কোচিংয়ে ইচ্ছা করে উল্টাপাল্টা প্রশ্ন করে, এত বেশি উল্টাপাল্টা প্রশ্ন করে যেটা জীবনও আসলে অ্যাডমিশনে লাগবে না, ঠিক আছে।
ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি পরীক্ষার জন্য আসলে প্রশ্ন ব্যাংকটা বুঝে বুঝে ভালো মতো সলভ করলে, চার পাঁচবার করে যদি প্রশ্ন ব্যাংক সলভ করা যায় ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটির জন্য, তাহলে চার পাঁচবার ভালো মতো সলভ করলে এবং ঘড়ি ধরে যদি কেউ সময় বসে বসে যদি দেখে দেখে যদি সলভ করে যে আমার পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে হচ্ছে এক একটা এমসিকিউ সলভ করতে হবে, এরকম টাইম লিমিট নিয়ে নিয়ে যদি কেউ চার পাঁচবার সলভ করতে পারে বুঝে বুঝে এবং একদম ঠোঁটস্থ করে ফেলতে পারে, ও ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। অধিকাংশ কোচিংয়ে দেখা যায় কি এমন প্রশ্ন করে যেটা স্ট্যান্ডার্ড প্রশ্ন না, যেটা জীবনও পরীক্ষা আসার মতো না। আমার যে বন্ধুগুলো ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিছে ওদেরকে এমন এমন প্রশ্ন করতো উইকলিতে যেটা জীবনও হচ্ছে তোমার বুয়েটেও কখনো আসতো না, এরকম প্রশ্ন করতো। আর এরকম প্রশ্ন ওরা দুইশো তিনশোর মধ্যে হচ্ছে পনেরো বিশ পঁচিশ পায় হতাশ হয়ে মনে করতো কি লুজার মনে করতো নিজেরে, যে ভাই আমারে দেয়া হবে না। আবার ওইদিকে বাসায় তো বাপ মা তো দিচ্ছেই ইচ্ছা মতো বকা, সব মিলে হতাশ হয়ে যেত, পড়ালেখা চাঙ্গে উঠে যেত, আলটিমেটলি হচ্ছে তোমার কি হতো না, চান্স হতো না। আমার নিজের বন্ধুদেরকে আমি দেখছি, স্টুডেন্টদেরকে বাদে দিলাম, নয় বছর ধরে পড়াচ্ছে ওটা বাদে দিলাম, নিজের ফ্রেন্ড সার্কেল আমি নিজের চোখে দেখা। এই জন্য বেস্ট অপশন হচ্ছে ভাই তুমি স্টিক থাকো, তুমি কোন কাজ করবা সেটাই স্টিক থাকো, পড়ো, রেজাল্ট দেওয়ার পর ইনশাল্লাহ হচ্ছে তুমি বাবা মাকে গর্বিত করতে পারবা। বুঝতে পারতেছো? আর এর মানে এটা না যে রাহাত ভাই তোমারে ফাঁকিবাজ হইতে বলছে, আমি তোমারে বলছি যে ভাই তুমি নিজের সেরাটা দাও, নিজের বেস্ট ভার্সনে উঠো। তোমার এখনই আসলে সেরা তো দরকার নাই। ধরো কোচিংয়ে ক্লাস শুরু হয়েছে পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন হয়েছে, তোমার সামনে আরো দুই তিন মাস হচ্ছে অ্যাডমিশন সিজন বাকি। মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রেও স্টিল তুমি প্রায় দুই আড়াই মাসের মতো সময় পাবা, আর ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আরো টাইম পাবা, তিন সাড়ে তিন মাস টাইম পাবা। তোমার তো এখনই নিজের বেস্ট ভার্সনে যাওয়ার কথা না। তুমি যদি এখন পঞ্চাশের মধ্যে যদি বিশ পাও কোনো সমস্যা নেই রে ভাই, তুমি নিজেরা চিন্তা করো যে পরের পরীক্ষা আমি দিন রাত পড়া হইলেও ভাই পঞ্চাশে পঁচিশ পাবো, তারপরের পরীক্ষা আমি দুনিয়া উল্টায় গেলেও আমি পঞ্চাশে তিরিশ পাবো ইনশাল্লাহ, তারপরের পরীক্ষা আমি পঞ্চাশে পঁয়ত্রিশ পাবো। এইভাবে করে তুমি টার্গেট নাও, এইভাবে করে হচ্ছে পড়ো, দেখবা তুমি এক মাস দেড় মাস পরে তুমি নিজের বেস্ট ভার্সনে চলে আসবা। তখন দেখবা যে না, আমি যে কোনো পরীক্ষা, এটা হোক কোচিং বা হোক সব জায়গায়, আমি পঞ্চাশে চল্লিশ পাচ্ছি, পঁয়তাল্লিশ পাচ্ছি, আটচল্লিশ পাচ্ছি। তখন এই জিনিসটা তখন ধরে রাখো, দুই তিন মাস পরে তোমার এই বেস্ট ভার্সন দিয়ে তুমি যদি পরীক্ষা দাও তুমি চান্স পেয়ে যাবা। তোমার তো পরীক্ষা কালকে না, মেডিকেলের পরীক্ষা বুয়েটের পরীক্ষা তো কালকে না, দুই মাস তিন মাস চার মাস পরে। ওই সময় তুমি যদি নিজের বেস্ট ভার্সনটা দিয়ে যদি পড়তে পারো, পরীক্ষা দিতে পারো, তাইলেই চান্স হবে। এবং এই বেস্ট ভার্সনে পৌঁছানোর আগ পর্যন্ত এখন স্ট্রাগল করো, কষ্ট করো। আর বাবা মার কাছে ফোন নম্বর দিলে যেহেতু ভুল মেসেজ চলে যায় বাবা মার কাছে, অনেকে বুঝতে পারে না, মানসিক চাপ এবং মানসিক চাপের মুখে ভেঙে পড়ে ছাত্রছাত্রীরা। এই জন্য আমি বলছি, ঠিক আছে, যদি অ্যাভয়েড করতে পারো, তার মানে এটা না আবার কেউ রং মেসেজ নিও না। আমি জানি এখন কমেন্ট অনেকে গালিগালাজ শুরু করবে যে ফালতু কথা, আজাইরা কথা। না, এটা ম্যাস পিপলের কথা। তুমি প্রেশারে থাকলে তোমার পড়া হয় না। তুমি খেয়াল করে দেখো, নিজেরা তুমি প্রশ্ন করো, তুমি যখন আরামে থাকো, মন ভালো থাকে, তখনই তোমার ভালো পড়া হয়। চাপে থাকলে সারাদিন যদি তোমাকে বাবা মা কথা শোনায়, পরীক্ষায় মার্কস কম আসছে, হতাশ থাকো, তোমার পড়াশোনা হয় না। নিজে মিলায় দেখো, বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী এরকম পারে না। আমি পারতাম, আমি দশটা গালি খেলে আরো একশো গুণ বেশি পরিশ্রম করতে পারতাম, কিন্তু এটা এক্সেপশন দিয়ে আমি তোমার কখনো এক্সাম্পল দিব না। সো তুমি এইভাবে হচ্ছে করো, লেগে থাকো, এই জিনিসগুলো হচ্ছে অনুসরণ করো। আর যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিবা, সম্পূর্ণ ফ্রিতে আমাদের ন্যানো মেডিকেল কোর্স, এই ফ্রি প্লেলিস্টটা তোমাদের জন্য দেওয়া আছে, যেটা সারা বাংলাদেশের হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ফ্রি প্লেলিস্ট। তিন লাখের বেশি ছাত্রছাত্রী হচ্ছে এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, তিন লাখ প্রায় পঁচিশ হাজারের মতো ছাত্রছাত্রী ক্লাস করে ফেলছে। এমনকি এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় যে সানজিদ সিরাজ যে ছেলেটা, সেই ছেলেটাও এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে। তাহলে আমাদের এই ফ্রি প্লেলিস্ট ক্লাসের ক্লাস করে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করে যদি একজন সারা বাংলাদেশে দ্বিতীয় হয়ে যেতে পারে, তুমি বুঝতেছো এই ক্লাসের লেভেলটা কি। বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ ক্লাসের পড়া বোঝায় ক্লাসে মুখস্থ করা দেওয়া হয়েছে। এই ন্যানো মেডিকেল কোর্স ইউটিউবে সার্চ দাও, এই ফ্রি ক্লাসগুলো করো। আর ক্লাসগুলো ভালো লাগলে আমাদের আরটিডিএস এর হচ্ছে পেইড ব্যাচে ভর্তি হও। আমাদের আরটিডিএস এর পেইড ব্যাচের ক্লাসগুলো এর থেকেও আরও সেরা, ঠিক আছে? তার জন্য তুমি W W W dot R T D S live dot com এই ওয়েবসাইটে চলে যেতে পারো। এই ওয়েবসাইটে যেয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারো। গুগল ক্রোম ব্রাউজার দিয়ে আরটিডিএস লাইভ ডট কমে চলে যাবা। ডান দিকের কোনায় হচ্ছে তুমি ক্লিক করে লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন থাকবে। যদি জীবনে প্রথমবার যদি ওয়েবসাইটে যাও, লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করে ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। ফেসবুকে যেরকম ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলছো, এরকম একটা ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেললেই দেখবা যে এই ওইটা পরিবর্তন হয়ে ড্যাশবোর্ড চলে আসবে। দেন স্ক্রল করে তোমার যেই কোর্স কিনতে চাও তুমি সেই কোর্সে তুমি যুক্ত হতে পারো। শুধু GK English ব্যাচ আছে, ফাইনাল মেডিকেল ব্যাচ আছে পঁচিশ ব্যাচের জন্য, সেকেন্ড টাইমের চব্বিশ ব্যাচের জন্য মেডিকেল ব্যাচ আছে। তুমি যেখানেই যুক্ত হতে চাও যুক্ত হয়ে যেতে পারবা। প্রি মেডিকেল ব্যাচ আছে, তুমি যেখানেই যেতে চাও সেখানেই যে বিস্তারিত দেখোতে ক্লিক করো, করে কোর্সটি কিনে হচ্ছে ক্লিক করো, ক্লিক করে হচ্ছে তুমি আলটিমেটলি পেতে ক্লিক করে তুমি বিকাশে পে করলে বিকাশের হচ্ছে মানে মোবাইল ওয়ালেট সিলেক্ট করবা, মোবাইল ওয়ালেটের বাটনটা সিলেক্ট করে তুমি বিকাশের লোগোর উপর ক্লিক করে, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদের লোগোর উপর ক্লিক করে পেমেন্ট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি আবারও বলতেছি, তোমাদের জন্য ফ্রি গিফটও আছে, পেইড ভার্সনও আছে। পেইড ভার্সনটা একটু বেটার, বাট ফ্রিটাও তোমাদের ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট হচ্ছে কাভার হয়ে যাবে মেডিকেল অ্যাডমিশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে। GK ক্লাস আছে, English ক্লাস আছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ক্লাস আছে, একদম বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে। তো বুঝতেই পারতেছো ক্লাস কোয়ালিটি, সো দেখে ফেলো। আর হচ্ছে তোমরা আমাদের সাথে যদি যুক্ত থাকতে চাও আলাদা করে অবশ্যই হচ্ছে যুক্ত থাকতে পারো। এটা আমাদের হচ্ছে পাবলিক গ্রুপ, সম্পূর্ণ ফ্রি, এগুলোতে কোনো টাকা পয়সা লাগবে না। তো ডিএমসি স্টেশন ডিএস এটা লিখে ফেসবুকে সার্চ দিয়ে তুমি যুক্ত হয়ে যেতে পারো। ভার্সিটি স্টেশন এটা সার্চ দিয়ে যুক্ত হতে পারো, এখানে হচ্ছে ভার্সিটি প্রিপারেশন হবে, এখানে মেডিকেলের প্রিপারেশন হবে। আর তোমাদের যদি ছোট ভাই বোন কেউ থাকে এই গ্রুপটাতে যুক্ত করা দিও, ডিএস ডাইনামিক স্কুল, এটা হচ্ছে ক্লাস সিক্স থেকে টেনের ছাত্রছাত্রীদের জন্য আমাদের স্কুল সেকশন। ঠিক যেই নাম লেখা আছে সেই নাম দেওয়া হচ্ছে সার্চ দিয়ে তুমি ছোট ভাই বোনদেরকে যুক্ত করা দাও। আর একাডেমিক বায়োলজির জন্য এরকম একটা সেরা ফ্রি প্লেলিস্ট আছে, একটা টাকাও লাগবে না, ন্যানো বায়োলজি কোর্স, ইউটিউবে সার্চ দাও, দেখে নাও। আর যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও বা কোনো কিছু জানতে চাও, সরাসরি আমার এই পেজটাতে হচ্ছে মেসেজ দিবা, ঠিক আছে? এই পেজটাতে ফলো দিয়ে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা, ঠিক আছে, যাতে সবসময় নোটিফিকেশন পেয়ে যাও। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, তুমি আমাদের কোর্স সম্পর্কে জানতে বা কোনো কিছু সম্পর্কে জানতে যুক্ত হতে চাইলে হোয়াটসঅ্যাপ নম্বরও মেসেজ দিতে পারো, ঠিক আছে? আর আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, যাতে এরকম তোমার হচ্ছে যে অ্যাডমিশন হ্যাক্স রিলেটেড টপিকগুলো যাতে সবার আগে হচ্ছে তোমার কাছে চলে আসে। আর আমি আবার ওই জন্য মনে করা দিই, পুরোটাই হচ্ছে মানসিক স্বাস্থ্য, মিলায় দেখো তোমার সাথে হচ্ছে মিলে যাবে, ঠিক আছে? দুই চার পাঁচজন হয়তো আমার সাথে এক একমত না হইতে পারো, গালিগালাজও করতে পারো, বাট তুমি যাই করো বাস্তবতা এটাই, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী বাবা মার ফোন নম্বর কোচিংয়ে দেওয়ার পর মার্কস কম আসে, সেই কম মার্কস খাওয়ার জন্য বাবা মা রাগারাগি করে, বকাঝকা করে, সেই বকাঝকার কারণে সে চাপের মধ্যে পড়ে, সেই চাপের মধ্যে পড়ে সে অ্যাডমিশনের শুরুতেই হতাশ হয়ে যায়, নিজেকে লুজার মনে করে, পড়ালেখা ঠিক মতো হয় না, আবার সে পরীক্ষাও দিতে যায় না ঠিক মতো, কারণ সে ভয় পায় যে আবার পরীক্ষা দিব, আবার কম আসবে, আবার বকা খাবো। এই ভয়ের কারণে সে একটা সাইকেলের মধ্যে পড়ে আলটিমেটলি সে পরীক্ষাও দেয় না, ঠিক মতো ক্লাসও করে না, পড়ালেখার আগ্রহ চলে যায়, অ্যাডমিশনের শুরুতেই সে পিছায় পড়ে আর রিকভারি করতে পারে না, চান্স মিস হয়। মিলায় দেখো এই জিনিসটা, এইভাবে তুমি হচ্ছে অনুসরণ করো। অবশ্যই আমাদের জন্য দোয়া করবা, তোমাদের জন্য যেটা বেস্ট, শত বাধা বিপত্তি আসুক, শত গালিগালাজ করুক, তোমার জন্য যেটা ভালো সেটা আমি অন্তত ডাক্তার রাহাত ভাইয়া তোমাকে হচ্ছে অবশ্যই বলবো। ধন্যবাদ। আর এই ভিডিওটা পারলে তোমার বাবা মাকে একটু দেখাও, উনারাও হয়তো বা বুঝতে পারবে তাহলে যে উনাদের, উনারাও চায় তোমার ভালো চায়, বাট তাদের যে পরি মানে মেথডটা যে একটু ভুল, আশা করি তারাও বুঝতে পারবে এবং তারা বুঝলে দেখবা যে তোমাদের জন্য।